গুড মর্নিং বন্ধুরা, ডে 2। এখন আছি আমরা গুম্বাধারা ভিউ হোমস্টেতে। আজকে সকাল, আর এই দেখো কি সুন্দর এখন মেঘরা পুরো ঘুরছে, আর একটু হালকা হালকা ওয়েদারটা ক্লিয়ার হচ্ছে। আর চা নিয়ে, চাটা দিয়ে দিনটা শুরু হোক। খুব সুন্দর লাগছে ওয়েদারটা, দেখো কি সুন্দর। খেতে এখন চলে এলাম এই কিচেন রুমে। এখানে আমাদের সকালের ব্রেকফাস্ট রেডি হচ্ছে এখন আজকে। আর এই চা খাচ্ছি গরম গরম, ভালোই লাগছে। কি সুন্দর ওয়েদারটা, হালকা হালকা ক্লিয়ার হচ্ছে, ভালোই হবে ক্লিয়ার হলে। সকালবেলা ব্রেকফাস্ট করতে চলে বসে পড়লাম আমরা সবাই মিলে। এখন গরম গরম লুচি আর এই ছোলার তরকারি।
হ্যাঁ, আমারও ছোলা দিয়ে একটু নান টাইপের, বুঝেছো তো?
এদিকে সবাই বসে আছে, লুচি আর এদিকে ছোলা দিয়ে তরকারি।
হয়েছে। অনেকে
আর বাইরের ওয়েদারটা দেখো কি সুন্দর।
গাড়ি যখন বাইরে থেকে নামে তখন তো একটা প্রবলেম হয় না, ওঠার সময়
আর এখানে আমরা সবাই বসে এখন খাচ্ছি।
আমি মুড়ি জল খাচ্ছি,
আজকে মাম্মাম আছে, অর্পিতা আছে।
মুড়ি জল খাচ্ছি। আমি এখন মুড়ি জল খাচ্ছি।
আমরা এখন এসছি একটু কাজে, আর একটু এই প্রপার্টিগুলো দেখুন কি সুন্দর। একটু কথা বলতে এলাম। আর ওই তো আমরা ওই হোমস্টেতে আছি, আর সবাই মিলে একটু ঘুরতে এসেছি। আর এই চা বাগানগুলো দেখো কত সুন্দর লাগছে। এখন চা বাগানে চা তুলছে, চা বাগানে চা তুলছে, আমরা একটু দেখতে এসেছি। এখন কি চা তুলছেন দিদি? এটা কি ফার্স্ট ক্লাস না কোন এখন কোন দুসরা সেকেন্ড না? হ্যাঁ, চা তুলছে, কি সুন্দর। রেডি হয়ে গেছি, একটু লোকাল সাইট সিন করতে করতে দার্জিলিংয়ের দিকে যাব। চলো, রেডি হয়ে গেছে সবাই, রেডি, চলো চলো রেডি। আমরা এখন বেরিয়ে যাচ্ছি লোকাল সাইট সিন করতে করতে দার্জিলিংয়ের উদ্দেশ্যে। এইটা বুম্বাদারা ভিউ পয়েন্ট আছে, এখান থেকে 360 ডিগ্রি পুরো ভিউটা পাওয়া যায়।
চোখ বন্ধ করো।
লুপে চলে এসেছি। আর এখানে পার পার্সন 50 টাকা করে টিকিট। সুন্দর সব গার্ডেন।
এই যে ট্রেনের টাইম, বাতাসিয়া লুপ। আর এখান থেকে এখন টয় ট্রেনটা আসছে, খুব সুন্দর লাগছে দেখো। অর্পি সোজা করে এরকম দাঁড় করিয়ে তোমার করিয়ে নাও টয় ট্রেনের ভিডিও। দেখো টয় ট্রেনটা আসছে, নিচ থেকে নিবি, ডাউন থেকে, ওরম না, এরকম স্ট্রেট ভাবে দাঁড় করিয়ে। টয় ট্রেনটা আসছে, সাইড হয়ে, সাইড হয়ে অর্পি, সাইড হয়ে, হ্যাঁ এরকম কোন টয় ট্রেনটা আসছে দেখো, কি সুন্দর লাগছে। এ হাই করে দাও বাবা। এই বাতাসিয়া লুপে আছি, আর এই দেখো পেছনে টয় ট্রেন, কি সুন্দর লাগছে বল বাবা। পেছনে দেখো টয় ট্রেনটা। বাতাসিয়া লুপ ঘুরে আমরা এখন যাচ্ছি দার্জিলিং ম্যালের দিকে। এখান থেকে চটপট আমরা চলে যাবো এখন দার্জিলিং ম্যাল। পেছনে আসছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে তথা দার্জিলিং এর ঐতিহ্য টয় ট্রেন। আর পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে দেখো। আমরা এখন পুরো বাতাসের লুপটাকে ঘুরে ঘুরে দেখছি। এদিকে সব অনেক স্টল বসেছে, ঠিক আছে। এদিকে অর্পিতা, এদিকে মাম্মাম আছে। আর এই দেখো স্ট্যাচুটা আছে। আর আজকে তো পুরো মেঘে ভরা, পুরো মেঘে ভরা। আর ওইদিকে টয় ট্রেনটা দিয়ে দেখো ধোঁয়া বেরাচ্ছে, কি সুন্দর লাগছে, পুরো কালো হয়ে গেছে। এখন দার্জিলিং ম্যালে চলে এসেছি। এই যে ম্যাল রোড, সবাই ম্যাল রোডে চলে এসেছি এখন। এই দেখো ম্যাল রোড।
এখন আমরা একটু ঘোরাঘুরি করছি। হ্যাঁ ম্যাল, আর এদিকে গ্রেনারিজ চলে যাচ্ছে এদিকে, আর এইদিকে হলো ঘোড়া আস্তাবলের রাস্তাটা। এদিকেও অনেক অনেক হোটেল পাওয়া যায় আর অনেক খাবার দাবারের দোকান আছে। চলো যাই, আমরা একটু কিছু খাওয়া দাওয়া করব।
খাইয়ে দেবো মা, তুমি খেয়েছো তো আমি খাইয়ে দেবো তোমাকে।
লাঞ্চে এখানকার লোকাল চাউমিন খাচ্ছি, চিকেন চাউ। আর এদিকে সুপ্রিয় কি অর্ডার দিয়েছো? মোমো। সুপ্রিয় মোমো খাবে, আর আমরা চাউমিন খাচ্ছি। খুব সুন্দর ছিল। তারপর আমরা এখন আবার এই চিকেন মোমো অর্ডার করলাম। এই সুপ্রিয় খাচ্ছিল, সুপ্রিয় বললো খুব ভালো হয়েছে, সেই জন্য চিকেন মোমো অর্ডার করলাম, খুব ভালো। আর গরম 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 চিকেন মোমো,
ভালোই লাগে।
আর তার সাথে আর এখানটা স্যুপ দিয়েছে, দেখো কি সুন্দর।
সে বোতলগুলো এই জুসে চিয়া সিড দিয়ে
এই দেখো দিয়ে খুব সুন্দর, খুব সুন্দর মোমোটা। আরেকবার দিয়ে
এটা এগুলো খেয়েই ভালো লাগছে।
আমরা এখন আছি, আগে যে দার্জিলিংয়ের পাশেই যে গলিতে যে মহাকাল মার্কেটটা ছিল সেটা এখন যেহেতু উঠে গেছে, উঠে এখন এই জায়গাটা চলে এসছে। এখানে পুরো মহাকাল মার্কেটটা এখানে বসেছে। দেখছি, দেখো পুরো সব দোকান আছে, অনেক দোকান। এখানে তোমরা আসতে পারো, এসে তোমাদের জিনিসপত্র কিনতে পারো। কোথায়? ওই ওপরে মন্দির। আমরা এখন শেফালি খাচ্ছি, শেফালি ভাজছে, গরম গরম শেফালি আর সঙ্গে চাটনি।
হ্যালো,
এখন এই শেফালিটা খাচ্ছি, খেয়ে দেখি কীরকম লাগে।
আমার কাছে আসবে?
পাহাড়ি শেফালি।
খাবারটা কিনেছে তাই
ড্রাইভারদার হোমস্টেতে এসেছি, ওনারও হোমস্টে আছে, সেটাই এখন ভিজিট করতে এসেছি। দেখো এরকম, এটা পুরো প্রপার তিনচুলে, এই এটা পুরো পাইন ফরেস্ট, এদিকে পুরো দেখো পাইন ফরেস্ট, দেখো পাইন ফরেস্ট পুরো। আর এই দুটো রুম আছে হোমস্টের।
পুরো সারাক্ষণই ভিউ দেখছি।
এখনো ওনার কাজ চলছে, কাজ চলছে। এই দেখো এই রুম, এখানে একটা, এখানে একটা, আর এখানে একটা, ওদিকে বাথরুম। এখন টুকটাক কাজ চলছে।
তুই দেখি রুম দেখো,
দেখো রুমটা দেখে নাও।
লাইট নেই না।
রুমটা সুন্দর ভিউ। আর ওদিক দিয়ে তো পুরো এখন
একদম যারা সস্তা খুঁজবে, সস্তায় যারা খুঁজবে তাদের জন্য ঠিকই আছে।
দেখেছো,
সস্তার মধ্যে একদম যারা খুঁজবে।
এদিকে এদিকে ওদিক দিয়ে পুরো কালিম্পং শহরটা পুরো দেখা যায়। আর এই যে ললিত ভাইয়ের হোমস্টে, আর এদিকে দুটো নিচে কাজ চলছে, এখানে এখানে কাজ চলছে। আর ওপরে দুটো রেডি আছে, এইটাও রেডি হয়ে গেলে তারপর ওনারা সার্ভিস প্রোভাইড করবে। আর এইদিকেই তিনচুলের অরেঞ্জ গার্ডেন আছে, সব বলছিল, কথা হচ্ছিল, এখন তো অরেঞ্জের কিছু নেই। আর এদিকেই দেখো পুরো পাইন ফরেস্ট। অর্পিতা এদিকে আসো। এদিকে পাইন ফরেস্ট দেখো কত সুন্দর, আর কত সুন্দর সুন্দর পাখি ডাকছে, কত রকমের পাখি ডাকছে। জঙ্গল পুরো একদম সবুজ হয়ে আছে, জঙ্গল পুরো সবুজ হয়ে আছে, কি সুন্দর। আর মেঘ তো পুরো ভরে আছে। আমরা ঘুরে ফুরে এখন চলে এসেছি হোমস্টেতে।
এখন অল্প খাক, রাত্রিবেলা ভাতটা ওকে ভালো করে খাইয়ে দেবো মামা।
আর এখানে বসে বসে চা খাচ্ছি।
যতটুকু ইচ্ছে ততটুকু খাও, তারপরে
আর এদিকে রেডি হয়েছে
আপেল খেয়েছে,
অল্প করেই তুলছি আমি সবারটাই, কারণ সবটা
ফ্রাই ম্যাগি রেডি হয়েছে,
বুঝলে তো, অ্যাপেল
শেয়ার করতে।
এটাই এখন আমরা সবাই খাবো।
খেয়েছে।
ম্যাগি ফ্রাই
তারই অফিসে তো
আর এদের কথা ভাবছি, এইরকম একটা রাস্তায় ভিজে জল পড়ছে বলো, ওরা খাবার নিয়ে যাচ্ছে।
সুন্দর লাগছে, খুব সুন্দর। রাতের ডিনার করতে চলে এসেছি। এদিকে ডিনারে আছে গরম ভাত, ডাল, আর এদিকে ভাজি, ভেন্ডি আলু ভাজি, আর আছে এখানে কষা মাংস। এটা দিয়েই আজকে চটপট আমরা ডিনার করে নিই। আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আমরা তাই চটপট এখন ডিনারটা খেয়ে নিই।
খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা সবাই মিলে আড্ডা দিতে বসে পড়েছিলাম, আর তারই মাঝে একটা ছোট্ট করে ভিডিও করে নিয়েছিলাম। যেহেতু আজকে আমাদের এখানে লাস্ট নাইট, কালকে আমরা ফিরে যাব কলকাতায়, আবার ওই ব্যস্ত শহরে।
তাই যতক্ষণ আছি দু চোখ ভরে এই প্রকৃতির জোনাকির উপভোগ করি। আর দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে সকালে।
গুড মর্নিং বন্ধুরা, ডে 3। আমরা আজকেও আছি বুম্বাদারা ভিউ পয়েন্টে। এখন বুম্বাদারা ভিউ পয়েন্টে দাঁড়িয়ে আছি, আর এখান থেকে পুরো পাহাড়ের রেঞ্জটা দেখা যাচ্ছে দেখো। আর আমরা সকাল সকাল তিনজনে বলতে চারজনে বেরিয়েছি, ওদিকে অর্পি আছে, মৌসুমি আছে, আর আমার মেয়ে মাম্মাম। এখন বেরিয়েছি, আর এখান থেকে পুরো রেঞ্জটা দেখা যাচ্ছে, আর ওদিকে নামচিটাও দেখা যায়,
কাঞ্চনজঙ্ঘাটাও হালকা হালকা দেখেছি।
আর কাঞ্চনজঙ্ঘা ভিউ হালকা পেয়েছি, একদম মেঘে জন্য বোঝা যাচ্ছিল না, হালকা রেঞ্জটা পেয়েছি। আর ওইদিকে নামচি, ওদিকটা করে নামচি আছে, নামচির ওই শান্ডিল্য বুদ্ধা মূর্তিটা দেখা যাচ্ছে হালকা, খুব সুন্দরই লাগছে। আমরা এখন এই বুম্বাদারা ভিউ পয়েন্টে দাঁড়িয়ে আছি, আর ওইদিকে দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। দেখো জুম করছি, দেখো পুরো কাঞ্চনজঙ্ঘার ভিউ। দেখো এই দেখো কাঞ্চনজঙ্ঘার পুরো ভিউ, কি সুন্দর লাগছে দেখো। এই বুম্বাধারায় এসে তোমাদের কেমন লাগলো?
ভালো লাগলো।
তোমার কেমন লাগলো বলো?
ভালো।
ভালো লাগলো? তোমার কেমন লাগলো বলো?
ভালো।
তুমি কি কি দেখলে?
পাহাড়, পাহাড়, তারপরে ঘর, তারপরে অনেকগুলো মাছি ফাছিও দেখেছিলাম।
পাহাড় দেখেছো? কি কি দেখেছো?
মাছি ফাছিও দেখেছিলাম।
বাবা, ওগুলো অনেক রকমের পোকামাকড় আছে বলো।
এখানে অনেকগুলো ফুল গাছ টব ফব আছে। এই যে আমিও দেখেছি এই ফুল গাছটা।
এই গাছ, ফুল গাছটা দেখেছো?
আর ওইখানে দেখো, এই দেখো কি সুন্দর, এখানে একটা লাইব্রেরি আছে।
কি? হ্যাঁ
দেখো এই ফুল গাছটা দেখো।
হ্যাঁ, কি সুন্দর।
দেখ এই ফুল গাছটা দেখ, হ্যাঁ মনে ক্লে দিয়ে বানানো। দেখেছি
আর কি দেখেছো?
চা বাগান দেখেছি, মুরগি দেখেছি।
মুরগি দেখেছো?
মুরগি তো দেখিনি, মুরগির সাউন্ডটা এসেছিল, কিন্তু মুরগির এই সাউন্ডটা পেয়েছিলাম, কিন্তু ভিউটা এত দারুণ।
না, মুরগি ওই নিচে আছে, দেখেছে।
হ্যাঁ দারুণ, হ্যাঁ আর ভিউ।
দারুণ ভিউ,
আর ওই ওখানে সুন্দর, এত সুন্দর ডোম না, এত সুন্দর ডোম।
পারফেক্ট। কিরকম?
আর ডোমটাও না, আর এখান দিয়ে
আমরা এখন ব্রেকফাস্ট করতে চলে এলাম। আজকে নানপুরি আছে আর ছোলা আলু দিয়ে তরকারি। আর এখান থেকে বেরিয়ে যাচ্ছি, বাড়ির দিকে রওনা দেবো। আর দুখানা ওস্তাদ দেখো ফোন নিয়ে বসে পড়েছে। এই তোমরা কি বাড়ি যাবে না? হ্যাঁ, এরা দেখো ফোন নিয়ে বসে আছে। আমরা চলে যাচ্ছি, তোমরা এখানেই থাকো, ঠিক আছে? হাততালি দাও।
বসি বড় ভিডিও হয়ে যাচ্ছে।
থেকে এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আমরা এখানে শিলিগুড়ি স্টেশন যাব। বুম্বাদারাকে বাই বাই করে আমরা এখন চলে যাচ্ছি শিলিগুড়ি। বেকারিতে দাঁড়িয়েছি, একটু সবাই একটু বেকারি বিস্কুট নিচ্ছে, লোকাল বেকারি বিস্কুট আর কেক ফেক নেওয়া হচ্ছে। তাকদায় অর্কিড গার্ডেনে এসছি দেখো। আর ওদিকে আরও আছে, সবে নামলাম। আর কি সুন্দর সুন্দর দেখো ফুল। অর্কিড নয় এটা, জানি সবই অর্কিড, ফর সেল এখানে বিক্রি হচ্ছে।
এগুলো অর্কিড না, এগুলো এমনি।
এইগুলো বিক্রি হচ্ছে, হ্যাঁ এগুলো বিক্রি হচ্ছে। এই অর্কিড গার্ডেনে আমরা এখন এদিকে চলে উঠে এসেছি। আর ওখানেও তো মেন অর্কিডের ইয়ে আছে। আর এদিকেও উঠছি, ওপর দিয়ে দেখছি। আর এদিকে পাইন গাছ পুরো খুব সুন্দরই লাগছে। আমরা এখন এটা আবার ঘুরতে ঘুরতে পুরো একটা রাউন্ড করে ওইদিকে যাচ্ছি। আর এদিকটা পুরো জঙ্গলের মতন দেখো রাস্তা, এদিকে সবাই আসে না। আর এই ফুলগুলো দেখো কি সুন্দর,
বাবা দেখো এই ফুলগুলো, এই দেখো এই ফুলটা, এই দেখো এইটা,
পুরো জঙ্গল দিয়ে ঘেরা জায়গাটা, জঙ্গল দিয়ে ঘেরা। আর এই ফুলগুলো দেখো কি সুন্দর।
এইটা, এইটা, এইটা,
কোনটা কোনটা ফুলগুলো দেখো কি সুন্দর।
এইটা, ওইটা,
চলো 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 সবাই আমরা জঙ্গল দিয়ে উঠছি দেখো,
এইটা, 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 এই।
চারিদিকে পুরো জঙ্গল।
এইটা দুটো, এই দুটো, এই দুটো।
চলো যাই। এই দেখো,
তোমরাই লাস্টে পড়ে।
আর আমরা চলে এসেছি অর্কিড সেন্টারে।
মাছগুলো কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর,
এই অর্কিড সেন্টারে চলে এসেছি।
কি সুন্দর। বাবা মাঠে দৌড়াবো।
কাদা আছে, আমার হাত ধরে চলো। এই তো অর্কিড সেন্টার, কত সুন্দর গাছ, এটা কি সুন্দর দেখো। এই একটা অর্কিড, এই একটা অর্কিড। এই যে এই পার্কটা পুরো এরকম খুব সুন্দর, আর পাইন দিয়েও ভরা। আর এখানে ক্যাকটাস আছে, কত রকমের ক্যাকটাস সব দেখো।
মাই গড, এটা দেখ।
কি লাগছে! ওইখান থেকে এসছি, ওই সাদা বিল্ডিং এর ওখান থেকে আমরা ঘুরে এইদিকে চলে এসেছি এখন। কি লাগছে!
বন্ধুরা, জায়গাটা খালি দেখো, মনে হচ্ছে প্রকৃতি নিজের মন করে আঁকতে বসেছে আজকে স্কেচ পেন নিয়ে। সবুজ এই সুন্দর নীল আকাশ আর আঁকা বাঁকা রাস্তা, মন পুরো একদম মুগ্ধ হয়ে গেছে। অপরূপ সুন্দর, আমি বলে আর তোমাদেরকে বোঝাতে পারবো না, তোমরা খালি ফিল নাও রাস্তাটার, কি সুন্দর লাগছে দেখো। এটাই আমাদের ওয়েস্ট বেঙ্গল, এক কেরালার এক টুকরো মুন্নারের পুরো ফিলটা দিল এখানে। এত সুন্দর জায়গা আমরা আর কোথাও পাবো না, এত সুন্দর জায়গা।
AnikArpi ছবি দেখো, এরকম ছবি তুলতে হয় বসে। ওই আমাদের কিছু লুকানো, ওই যে ওইখান থেকে নেমেছি আমরা, ওই বাড়িটা, ওই যে সাদা বাড়িটা, ওই যে ওই যে কি অবস্থা, এই দেখো। ওই
যাওয়ার পথে আমরা আবার একটুখানি দাঁড়ালাম, কারণ এত সুন্দর ভিউ আর আমাদের একটা এত সুন্দর ভিউ দেখে আমরা দাঁড়াতে বাধ্য হলাম।
ভিউটা দেখা।
দেখো দেখো কি সুন্দর ভিউ, চা বাগান। আর ওদিকে যাচ্ছি, আর কারণ দাঁড়ানোর কারণটাও হলো ওখানে বজরংবলির একটা মন্দির আছে, ওই মন্দিরটা দেখতে যাচ্ছি। চলো, কি সুন্দর লাগছে দেখো। এখানে একটা কি সুন্দর হনুমানজির মন্দির আছে, কি সুন্দর, জয় হনুমান, কি সুন্দর লাগছে দেখো।
তো আমি নেমেছি, নেমে ওকে বললাম দাঁড়া তুই একা একা নামিস না, আমি তোকে কোলে নিয়ে নামবো, ইয়ে আছে। ওকে কোলে নিয়ে নামাতে গেছে যাতে ও না পড়ে, আমি নিজেই পড়ে গেছি। ওকে কোলে নিয়ে উল্টে পড়েছে।
প্রণাম করি।
ব্যান্ডেড দিল জয়িতাকে।
আমরা এখন খেতে বসলাম এখানে নেপালি ফুড।
ভেজে দই দিয়েছে, দেবো তো তোমায়।
আমি তো ভেজ খাচ্ছি, আর ওদিকে অর্পিতা চিকেন খাচ্ছে। আর এখানে নেপালি থালিতে আজকে দেখো ডাল, পাঁপড়, একটা ভাজি আছে, আর এদিকে দই দিয়েছে, আর একটা এদিকে একটা ভাজি আছে, আর এদিকে আরেকটা ভাজি, পটলের সবজি, স্কোয়াশ।
নেপালি থালিগুলো বেশ পড়ে যাচ্ছে সব। না তো জলটা আমি
আর এটা কি আছে? এটা কি বাঁধাকপি লাগছে নাকি?
ভাই, इधर ना पानी नहीं,
আর এদিকে পাঁপড়, আর পাঁপড় আর ডাল।
ये किसके लिए?
আর এদিকে দেখো,
হ্যাঁ আমার তো ভেজ আছে,
এদিকে চিকেন,
एक
স্কিন উইথ চিকেন, ঠিক আছে। আর এদিকে কি
ওকে ওকে ঠিক আছে। এই তোমরা
তুমি ভালোবাসো চিকেন? ঠিক আছে, খেয়ে নাও, খেয়ে নাও, ঠিক আছে, খেয়ে নাও। আমরা এখন চলে এলাম শিলিগুড়ি জংশন স্টেশনে, কাঞ্চনকন্যা ধরে নিয়েছি। আর এখন আমরা যাচ্ছি বাড়ি। ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ টাটা অ্যান্ড গুড নাইট। আর এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর বেল আইকনটা প্রেস করে নেবেন। কি বাবা, টাটা করে দাও, tata, good night, bye bye.